চতুর্থ স্তম্ভ, সাংবাদিকরা হল সমাজের দর্পণ। আজকে এই চতুর্থ স্তম্ভের সাথে সম্পৃক্ত ব্যক্তিবর্গের জীবনে অনেক ঝুঁকি নিয়ে কাজ করতে হয়। আপনারা জানেন, আমাদের সাগর রুনির কথা আপনারা সকলেই জানেন। 13টি বছর হয়ে গেল, 120 বার তার সে চার্জশিট দাখিলের সময় পরিবর্তন হয়েছে। আমাদের একটা আশা ছিল যে নতুন গভর্নমেন্ট তত্ত্বাবধায়ক যে সরকার এসছে, হয়তো আমরা একটা সুফল পাবো। আমাদের কাছে মনে হয়েছে এই সাগর রুনির যে বিচার প্রক্রিয়াটা যে বিলম্বিত হচ্ছে, আমাদের কাছে মনে হচ্ছে যে একটি রাষ্ট্রের অভ্যন্তরে যেন আরেকটি রাষ্ট্র তাদেরকে নিয়ন্ত্রণ করছে। তাই যদি না করতো তাহলে সাগর রুনির যে বিচার আমরা দেশবাসী যে প্রত্যাশা করেছিলাম সেটা হতো, আদৌ হবে কিনা সন্দেহ।
তার মধ্যে কি পান্তা।
একটা ভালো কথা, আমাদের ডক্টর ইউনূস সাহেব কিছুদিন আগে সাগর রুনির ছেলেকে একটা সরকারি ফ্ল্যাট দিয়েছে, কিন্তু তার মা বাপের সেই বিচার কিন্তু অদ্যবধি সে পায় নাই। 18 বছরের সে একটা টকবগে যুবক। তো যা হোক, সংবাদপত্রের সাথে যারা জড়িত তাদের জীবনে কিন্তু অনেক অঘটন ঘটে যেতে পারে। আপনারা জানেন, আলমডাঙ্গা উপজেলা প্রেস ক্লাবের সহসভাপতি, নবনির্বাচিত সহসভাপতি আব্দুল্লাহকে এই পট পরিবর্তনের সময় তাকে হত্যার উদ্দেশ্যে তাকে আঘাত করা হয়েছিল চুয়াডাঙ্গাতে। সে প্রায় মৃত্যুবরণই করেছিল, এখনো তার মাথায় আঘাতের চিহ্ন আছে। আপনাদের এইরকম আসবে না তার কোনো নিশ্চয়তা কিন্তু আপনারা দিতে পারবেন না। তো যা হোক, আমি এই শপথ অনুষ্ঠানের আমি আর সময় নষ্ট করতে চাই না। আমাদের এখানে নামাজের ব্যবস্থা আছে, এই কনভেনশন হলের দ্বিতীয় তলা সম্ভবত এখানে নামাজ হবে। তো নামাজের আগে আমি শপথ বাক্য আপনাদেরকে পাঠ করাবো। আপনারা যারা এখানে উপস্থিত আছেন, নবনির্বাচিত কমিটির যারা সদস্য আছেন, আপনাদের একটি ফর্ম, শপথ নামা একটি ফর্ম আপনাদের সামনে আমি আপনাদের হাতে দিয়েছিলাম। তো এই শপথ অনুষ্ঠানে আমি এই অনুষ্ঠানে আসার জন্য আমাদের এসআই মহোদয়কে, থানার অফিসার ইনচার্জের প্রতিনিধি এসআই মহোদয়কে আমি মঞ্চে আসার জন্য একটু অনুরোধ করছি, আপনি একটু উপরে আসেন। তো যা হোক, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমাদের আজকের এই অনুষ্ঠানকে অত্যন্ত সাফল্যমণ্ডিত এবং প্রাণবন্ত করেছেন আমার ছোট ভাই সমাজসেবা অধিদপ্তরের মহাপরিচালক, সাবেক মহাপরিচালক ডক্টর আবু সালেহ মুস্তফা কামাল এবং আমাদের নির্বাহী অফিসার শেখ মেহেদী ইসলাম এবং আমাদের সহকারী কমিশনার ভূমি আশিস কুমার বসু সহ রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এখানে যারা আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের উপস্থিতি আমাদের এই অনুষ্ঠানকে প্রাণবন্ত এবং অত্যন্ত আকর্ষণীয় করেছে বলে আমি মনে করি। তো যাই হোক, আমি আপনাদের শপথ যে নামাটা সেটা আপনাদের হাতে আমি দিয়েছি। আমি যখন যেটা বলবো, আপনারা পিতা, যাকে আলমডাঙ্গা প্রেস ক্লাবের দ্বিবার্ষিক নির্বাচন 285-র পদের নাম বলবেন, হিসাবে নির্বাচিত করা হয়েছে। আল্লাহকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে, এক, পরিপূর্ণ আমানতদারির সঙ্গে আলমডাঙ্গা প্রেস ক্লাবে, আপনারা যে যে দায়িত্বে আছেন সেই নামটা বলবেন, দায়িত্ব পালন করব। দুই, আলমডাঙ্গা প্রেস ক্লাবের গঠনতন্ত্র, নিয়ম নীতি মেনে চলব। তিন, আলমডাঙ্গা প্রেস ক্লাবের সার্বিক উন্নয়নে যথাযথ ভূমিকা পালন করব। চার, আলমডাঙ্গা প্রেস ক্লাবের ঐক্য বিনষ্ট হয় এমন কাজ পরিহার করব। আল্লাহ আমাকে এই ওয়াদা পালনের তৌফিক দিন। আমিন। আপনারা আপনাদের আসনে বসে যান।
এক মিনিট।